কিশোরগঞ্জের ভৈরবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে শ্রীনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান মিয়া নিহত হয়েছে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় অন্তত ২৫ জন আহত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আপনারা যা, আমি ঘরের ভিতরে ঢুকতেছি, সবাই নি মোর বাবা। ওই এনে লইয়া পড়েন।
ভাই, আমি করো, আমরা করো। হ্যাঁ।
আমি বাদশার ফাঁসি চাই, বাদশার জীবনের ফাঁসি চাই।
হ্যাঁ।
আমার যে বিধবা
বাদশা, এই বিচার দেখিয়া এই দেশ যাতে আর কোনো খুন খারাপি আর না হয়।
করলো গো, আমার বাড়ি কেন ধ্বংস করলো?
আমার ভুতালি গেছে।
ঘর থেকে খবর দিয়ে নেওয়াইছে, ফোন দিয়ে নিয়ে আইছে চক বাজার, হেরা হল টল হারাই লিছে। তারপরে গিয়ে হারাই তারলো না এমনি।
রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তারা এখানে ওই বিরোধ মীমাংসার জন্য আজকে বসেছিলাম। সেই বসার পরেই কিছু উত্তেজিত লোকজন অকথ্য ভাষায় পারস্পরিকভাবে উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে একজনকে দেশীয় অস্ত্র দিয়ে মারা হয় এবং তিনি আমাদের এখানে পৌঁছানোর পূর্বেই হসপিটালে নেওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। বর্তমানে এখানে আমরা আমাদের যৌথ বাহিনী এসেছে। যৌথ বাহিনী আসার পর এখানে এলাকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং আমাদের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।